আপনি যদি কারো উপর ঈর্ষান্বিত হয়ে বা কাউকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য বা কাউকে ধ্বংস করার জন্য কারো বিরুদ্ধে মিথ্যা ফৌজদারি মামলা করেন, আপনার যদি ইচ্ছা হয় যে আমি করিমকে দেখে নিব, করিমের বিরুদ্ধে একটি মামলা দিলেন, সেই মামলাটি মিথ্যা, তুচ্ছ এবং বিরক্তিকর, তাহলে এই মিথ্যা মামলা করার জন্য আপনার কি শাস্তি হতে পারে? মিথ্যা একটি ফৌজদারি মামলা করলে আপনার কি শাস্তি হতে পারে এই সম্পর্কে কোথায় আছে? এই সম্পর্কে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর দুইশো পঞ্চাশ ধারায় আছে। এই দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট যদি দেখে যে তার কাছে যে মামলাটি বিচারাধীন আছে এই মামলাটি মিথ্যা, তুচ্ছ এবং বিরক্তিকর, তাহলে তিনি আসামিকে অব্যাহতি বা খালাস দিবেন এবং আপনি যে মামলা করেছেন আপনাকে কারণ দর্শানোর জন্য আদেশ দিবেন যে কেন আপনার বিরুদ্ধে ক্ষতিপূরণ দাবি করা হবে না, কেন আপনি আসামিকে ক্ষতিপূরণ দিবেন না। আপনি যদি কারণ দর্শান এবং সেটাতে যদি ম্যাজিস্ট্রেট সন্তুষ্ট হয়ে ম্যাজিস্ট্রেট যদি দেখেন যে আসলেই মামলাটি হয়রানি করার জন্য করা হয়েছে, মামলাটি মিথ্যা, তাহলে ম্যাজিস্ট্রেট কি করবেন জানেন? আপনাকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারেন। প্রত্যেক আসামিকে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়ার জন্য জরিমানা করতে পারেন। এখন আপনি ভাবেন যে আপনি যদি পাঁচজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা করেন তাহলে পঞ্চাশ হাজার করে টাকা যদি দেওয়া লাগে তাহলে আপনার যাইতেছে এখানে আড়াই লক্ষ টাকা। আর এই বিষয়টি যদি কোনো তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেটের নিকট থাকে তাহলে এই তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট কি করতে পারবেন? প্রত্যেক আসামিকে পঁচিশ হাজার করে টাকা জরিমানা প্রদানের জন্য আদেশ দিতে পারবেন। আর আপনি যদি এই জরিমানা না দেন তাহলে কি হবে? তাহলে আপনার অনধিক তিরিশ দিন বিনাশ্রম কারাদণ্ড হবে। শুধু এই ক্ষতিপূরণে কি শেষ? না, এই ক্ষতিপূরণের অতিরিক্ত হিসেবে আদালত আরো আপনাকে ছয় মাসের কারাদণ্ড দিতে পারেন এবং কি আরো এক লক্ষ টাকা জরিমানা করতে পারেন। তাই কারো বিরুদ্ধে মামলা করার আগে, কারো বিরুদ্ধে মিথ্যা কোনো ফৌজদারি মামলা করার আগে, কাউকে হয়রানি করার জন্য মামলা করার আগে অবশ্যই আপনাকে ভাবতে হবে, আমি যে মামলাটি করতেছি মিথ্যা মামলা, এর বিরুদ্ধে যদি আমার কোনো সাজা আসে তখন আমি কি করব। কাজে আপনারা কখনোই কাউকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা করতে যাবেন না। মিথ্যা মামলা করলে আপনারা কিন্তু ফেঁসে যাবেন। আর মিথ্যা মামলা করে যদি ফেঁসে যান সেক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ সাত মাস পর্যন্ত কারাদণ্ড। আর আপনি যদি ক্ষতিপূরণ দিয়েও দেন এরপরও ছয় মাস পর্যন্ত কারাদণ্ড, আরও অতিরিক্ত এক লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে। আর এই বিধানটি আছে কোথায়? ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর দুইশো পঞ্চাশ ধারাতে।